ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করেছিল অন্তর্বর্তীকালীন সরকার। মূলত প্রবাসীরা যাতে একটু ভালো সার্ভিস পায়, তাদের যে ফ্লাইটের এবং ইমিগ্রেশনের মধ্যবর্তী যে দীর্ঘ সময়, সেখানে যাতে একটু বসে সুন্দরভাবে তারা আরামায়েশ করতে পারেন, অপেক্ষা করতে পারেন, সেই কারণেই এই প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করা হয়। কিন্তু প্রবাসী লাউঞ্জে সম্প্রতি ব্যারিস্টার নাজির আহমেদ, যিনি ব্রিটেনের খুবই নামকরা একজন আইনজীবী, প্রথিতযশা আইনজীবী আপনারা জানেন, এবং বাংলাদেশে তিনি নিয়মিতভাবেই যান, আসেন, বিশ্বের বিভিন্ন দেশেও তিনি ভ্রমণ করে থাকেন। সম্প্রতি তিনি বাংলাদেশ থেকে যখন ব্রিটেনে ফিরছিলেন, তার ফেসবুক পোস্টে আজকে আমরা দেখলাম যে তিনি প্রবাসী লাউঞ্জের বর্তমান অবস্থা তুলে ধরেছেন। সেখানে পুলিশ কর্মকর্তারা নাক ডেকে ঘুমাচ্ছেন, বেশিরভাগ চেয়ারগুলো তারা দখল করে নিয়েছেন, কেউ কেউ একেবারে পা তুলে একেবারে শুয়েই পড়েছেন, কেউ হেলান দিয়ে ঘুমাচ্ছেন। পাশেই আমরা দেখতে পাচ্ছি যে যাত্রীরাও বসা ছিল এবং পুলিশ কর্মকর্তারা আসলে ব্যারিস্টার নাজির আহমেদ যেই প্রশ্ন তুলেছেন যে পুলিশ কর্মকর্তারা কি আসলে ডিউটির ফাঁকে তারা ঘুমাচ্ছেন কিনা, যদি ঘুমিয়ে থাকেন তাহলে তো আসলে ডিউটির বরখেলাপ তারা করছেন, মানে ডিউটি ফাঁকি দিচ্ছেন, অথবা তারা কি তাদের ডিউটি শেষ করে ঘুমাচ্ছেন কিনা। যদি ডিউটি শেষ করে ঘুমাতেই হয় তাহলে তারা নিজ বাসায় গিয়ে ঘুমাবেন, অথবা তাদের জন্য নিশ্চয়ই সংরক্ষিত এলাকা রয়েছে, তাদের জন্য নিশ্চয়ই নির্দিষ্ট এলাকা রয়েছে, যে ব্রেকের সময় তারা কোথায় বসবেন, কোথায় যাবেন, কোথায় তারা সময় কাটাবেন, সেটা নিশ্চয়ই একটা জায়গা বিমানবন্দরে আছে, সেই সংরক্ষিত এলাকায় গিয়ে তারা ঘুমাতে পারেন। কিন্তু এভাবে প্রবাসী লাউঞ্জে যদি ঘুমিয়ে থাকেন নাক ডেকে, এবং যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে হাত পা ছড়িয়ে ঘুমাচ্ছেন তারা, এখানে প্রবাসী যাত্রীরা ছাড়াও কিন্তু অনেক বিদেশি যাত্রীরা এগুলো তারা দেখে যান এবং এটা কিন্তু বাংলাদেশের ভাবমূর্তির জন্য অনেক খারাপ একটি দৃষ্টান্ত। পুলিশ কর্মকর্তারা এইভাবে যদি প্রবাসী লাউঞ্জ তারা নিজেরা দখল করে থাকেন, তাহলে সাধারণ যাত্রী যারা প্রবাসী, তারা আসলে কোথায় বসবেন এবং তারা কতটুকু স্বাচ্ছন্দ্যের সাথে বসতে পারবেন, এটাও কিন্তু একটি বড় প্রশ্ন। ব্যারিস্টার নাজির আহমেদকে ধন্যবাদ, যিনি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরেছেন। আমরা কিন্তু গত পরশুদিনও একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি যে কিভাবে যুক্তরাজ্যগামী শেয়ার কোডধারী যাত্রী যারা রয়েছেন তাদেরকে ঢাকা এয়ারপোর্টে ঘন্টার পর ঘন্টা হয়রানি করা হয়, সেই বিষয়ে আমরা তুলে ধরেছি। ঠিক এই কর্মকর্তারাই কিন্তু এই কাজগুলো করে থাকেন এবং তারা ডিউটি হোক, ডিউটিরত অবস্থায় হোক আর অফ ডিউটিরত অবস্থায় হোক, প্রবাসী লাউঞ্জে এভাবে প্রবাসীদের বসার জায়গা দখল করে ঘুমানোটা একেবারেই শৃঙ্খলা বিরোধী কাজ বলেই মনে করছি আমরা। আশা করব যথাযথ কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেবেন। আসম মাসুম, Runner TV, London.